রাঙাকে ফাঁসাতে গিয়ে নিজের জালে নিজেই ফেঁসে পুলিশের হাতে ধরা পড়ল বৃন্দা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নবারুণ আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে ওঠে। অপরদিকে প্রমিতা জানতে পেরে একেবারে ভেঙে পড়ে। নবারুণের জ্ঞান ফিরে আসে। নবারুণ কথা বলার চেষ্টা করে, কিন্তু কোনো মতেই কথা বলতে পারে না। এরপর প্রমিতাও তড়িঘড়ি করে নার্সিংহোমে ছুটে আসে আর রাঙা হাউমাউ করে কাঁদতে কাঁদতে প্রমিতাকে জড়িয়ে ধরে। তবে প্রমিতাও রাঙাকে ভুল বোঝে আর বৃন্দা মনে মনে ভাবে, রাঙা তোর পুলিশ দিয়েই তোকে আমি হাজতবাস করাবো। এরপর অফিসার সত্যজিৎ আসে নবারুণের সাথে কথা বলতে। সত্যজিৎ বলে, নবারুণ বাবু আপনি বলুন তো কেন আপনি সেদিন জঙ্গলে গিয়েছিলেন? কে আপনাকে ফোন করে ডেকেছিল? তীরটাই বা কে মেরেছে? আপনি কি তাকে দেখেছেন? নবারুণ কথা বলার চেষ্টা করে, কিন্তু কোনো মতেই কথা বলতে পারে না। আর বৃন্দা নিজেকে বাঁচাতে চালাকি করে বলে, সত্যজিৎ বাবু আপনি তো দেখছেন বাবা কথা বলতে পারছেন না, কেন বাবাকে আপনি জোর করছেন? এতে তো বাবার কোনো ক্ষতিও হয়ে যেতে পারে। সত্যজিৎ বলে, কিন্তু সত্যিটা আমাদের জানতেই হবে। তখন বৃন্দা বলে, সত্যিটা এটাই, রাঙাই তীরটা ছুঁড়েছে, তাছাড়া তীরটা তো রাঙারই, তাই রাঙাকেই শাস্তি পেতে হবে, ওকে আপনারা এক্ষুনি অ্যারেস্ট করুন। একলব্য বলে, সত্যজিৎ বাবু Rangamoti অন্যায় করেছে, ওর জন্য আমার বাবার এই অবস্থা, তাই ওকে শাস্তি পেতেই হবে। সত্যজিৎ বলে, নবারুণ বাবু আপনি সত্যিটা বলার চেষ্টা করুন, আপনার কথা বলার উপর সবটাই নির্ভর করছে, তা নাহলে রাঙা বিনা দোষে শাস্তি পাবে। তখন নবারুণ চিৎকার করে বলে, না, রাঙা কোনো দোষ করেনি। নবারুণকে কথা বলতে দেখে সবাই অবাক হয়ে যায়। নবারুণ বলে, সেদিন আমাকে একজন লোক ফোন করে জঙ্গলে আসতে বলেছিল যে রাঙা আর আক্কু নাকি চরম বিপদের মধ্যে আছে। ফোনটা পেয়ে আমি জঙ্গলে ছুটে আসি, কিন্তু রাঙা আক্কু কাউকেই দেখতে পাইনি। আর ঠিক তখনই একজন লোক আমার দিকে তীরটা ছুঁড়ে, তবে লোকটি খানিকটা সুব্রতর মতো দেখতে। তা শুনে সবাই অবাক হয়ে যায়। বৃন্দার ঘাড় চেপে ধরে রাঙা ও সত্যজিৎ। পুলিশের ভয়ে মুখ খোলে বৃন্দা, নিজের কুকীর্তি নিজের মুখেই স্বীকার করে। বৃন্দা বলে, আমি রাঙাকে ফাঁসাতে সুব্রতকে দিয়ে বাবার গলায় তীরটা ছুঁড়িয়েছি, সবটাই আমার প্ল্যান ছিল। তা শুনে সবাই অবাক হয়ে যায় আর বৃন্দা নাটক শুরু করে। তখন প্রমিতা বৃন্দাকে দেয় ঠাঁটিয়ে চড়। এরপর পুলিশ বৃন্দাকে অ্যারেস্ট করে আর নবারুণও বিপদমুক্ত হয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রাঙাকে ফাঁসাতে গিয়ে নিজের জালে যেন নিজেই ফেঁসে যায় বৃন্দা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।